বন্ধুর সাথে দেখা করার সময় হুগলির আরামবাগ শহর থেকে বাইক চুরি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শনিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ অটো স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের প্রান্তিক পল্লীর বাসিন্দা শেখ তানবিরুল আমিন সে বন্ধুর সাথে দেখা করার জন্য একটি স্কুটি গাড়ি, যেটার রং ব্ল্যাক ম্যাট কালারের। তানবিরুল বাইকে করে আরামবাগ বাসস্ট্যান্ডের দিকে আসছিল সকালে। এরপর অটো স্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাইক রেখে একটি শপিং মলে বন্ধুর সাথে দেখা করতে যায় সে। এরপর বন্ধুর সাথে দেখা করে যেখানে তার স্কুটিটি রেখেছিল সেই জায়গায় তানবিরুল তার বন্ধুকে নিয়ে এসে দেখে যে তার স্কুটি নেই। এরপর তানবিরুল হতাশা হয়ে পড়ে। ঘটনায় আরামবাগ থানার দ্বারস্থ হয়েছে তানবিরুল। দেখুন বিস্তারিত।
আমার একটা ফ্রেন্ড, আমি কাজে বেরিয়েছিলাম আর কি, আমার একটা ফ্রেন্ড এসেছিলো, ও দেখা করবে বলে বললো আরামবাগ যাই। আমি এসেছি 9টা 40-45-এর দিকে। এখানে এসে গাড়িটা রেখে ও কিছুক্ষণ কথা বলে, ও বললো যে বিশালে এই বাজার কলকাতায় একবার চ। গেছি বাজার কলকাতায়, এসে দেখছি গাড়ি আর নাই।
কি গাড়ি ছিল?
Activa 6G, black matte কালারের।
কালার কি?
Matte colour, black.
কতক্ষণ আগে এসছো?
9টা 40-45-এ।
কখন চুরি গেছে?
এসছিলাম 10:30টার দিক করে, এখানে দেখছি আর নাই।
10:30টার পর থেকে আর গাড়িটা পাওনি।
হ্যাঁ, ওই 10:30টার দিক করে।
কখন দেখতে এলে?
বলছি ভাই, তোমার নাম কি?
তানবীর, তানবীর।
বাড়ি কোথায়?
প্রান্তিক পল্লীতে।
আরামবাগে?
হ্যাঁ, তানবীর আমিন।
তানভীর কি?
আপনি?
আমিন।
কি করো তুমি?
আমি ইফকোতে জব করি।
নতুন বাইক ছিল?
আর 2-3 বছর হবে, 2-3 বছর।
2-3 বছরের?
হ্যাঁ, আমার বাবার, মানে বাবার নামে আমাদেরই।
বাইকটা কার?
তোমার নাম কি বললে?
শেখ তানবীর আমিন। তানবীর।
এই ঘটনা নিয়ে কি থানায় জানাবেন?
হ্যাঁ, থানায় দাঁড়িয়েছি।
জানিয়েছেন?
হ্যাঁ।
কি চাইছেন তুমি? কি চাইছো কি?
বাইকটা যেন তাড়াতাড়ি পেয়ে যায়।
কি করো তুমি?
আমি জব করি ইফকোতে, মার্কেট ডেভেলপমেন্টে, মানে ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্টে।
কোথায়? ছিল কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল? অ্যাক্টিভা।
দাঁড়া দাঁড়া, ওখানটা দাঁড়া।
গাড়িটা কোথায় ছিল?
এখানটাতে।